Banipith Sikshangan-এর উপস্থাপনায় একটি ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা বিখ্যাত ছোট গল্প কেন্দ্রিক হতে চলেছে, যে ছোট গল্পটার নাম হলো হলুদ পোড়া। প্রসঙ্গত বলে রাখি, এই ছোট গল্পটি বর্তমানে পশ্চিমবঙ্গ বোর্ডের যে দ্বাদশ শ্রেণী বা Class 12 রয়েছে সেখানকার ফোর্থ সেমিস্টারের পাঠ্য রয়েছে। প্লাস এছাড়া ইউপিএসসি অপশনাল বাংলা যারা পড়ছো তাদেরও মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প যেখানে পাঠ্য রয়েছে সেখানে কিন্তু হলুদ পোড়া গল্পটি পাঠ্য রয়েছে। এছাড়াও যে কোনো স্কুল বা ইউনিভার্সিটি যাদের সিলেবাসে এই হলুদ পোড়া গল্পটা আছে, প্রত্যেকে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, উপকৃত হবে। তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা banipith sikshangan ইউটিউব চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছে এবং উপকৃত হচ্ছ তাদের জন্য বলছি, আমাদের বাণীপীঠ শিক্ষাঙ্গনের তরফ থেকে কিন্তু একটি অফিসিয়াল ফেসবুক পেজও রয়েছে। তোমরা যারা এখানে আমার আলোচনা দেখছো এবং ভালো লাগছে বা উপকৃত হচ্ছ তাদেরকে বলবো যে এই আলোচনাগুলোর কোয়েশ্চেন অ্যান্সার তোমরা কিভাবে লিখবে, অর্থাৎ কেমন ধরনের প্রশ্ন আসবে এই চ্যাপ্টারগুলো থেকে এবং সেই অ্যান্সারগুলো কিভাবে লিখলে তোমরা প্রচুর নাম্বার পেতে পারো, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু আমি আমার ফেসবুক পেজে আপলোড করছি প্রতিনিয়ত। তো তোমরা অবশ্যই, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্কে ক্লিক করে আমার ফেসবুক পেজটাকে ফলো এবং লাইক করে রাখো এবং যুক্ত হয়ে থাকো আমার ফেসবুক পেজে আরও গুরুত্বপূর্ণ প্রিপারেশন সংক্রান্ত আলোচনা শোনার জন্য এবং দেখার জন্য। প্রথমেই বলবো, এই গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা যে গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত সেই গল্প গ্রন্থটারও নাম কিন্তু হলুদ পোড়া। আশ্বিন মাস 1336 বঙ্গাব্দে প্রথম এই হলুদ পোড়া গল্প গ্রন্থটা প্রকাশিত হয়েছিল এবং বুঝতেই পারছো যে আলোচ্য গল্পটা অর্থাৎ হলুদ পোড়া গল্পটা এই গল্প গ্রন্থের নাম গল্প, মানে এই গল্পটার নাম দিয়ে গল্প গ্রন্থটার নামকরণ করা হয়েছে। গল্পটার মধ্যে অদ্ভুত এক আধিলৌকিক, আধিদৈবিক এবং খানিকটা ভৌতিক পরিবেশ বা পরিমণ্ডল সৃজন করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। হলুদ পোড়া আদৌ কি ভূতের গল্প, নাকি হলুদ পোড়ার ভেতরে রয়েছে কোনো বড় সামাজিক সত্য যেটাকে উদ্ঘাটন করতে চেয়েছেন শিল্পী? তো চলো আমরা গল্পটার বিশ্লেষণ প্রসঙ্গে এই সমস্ত প্রশ্নের উত্তর জানব। মূল আলোচনা শুরু করার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে তোমরা যারা কলকাতায় আছো এবং সরাসরি আমার কাছে এসে ক্লাস করতে চাইছো, অফলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো, তাদের জন্য ভীষণ বড় সুখবর। কলকাতার কলেজ স্ট্রিটে কিন্তু তোমাদের জন্য অফলাইন ক্লাসেস অলরেডি শুরু হয়ে গেছে। অনেক স্টুডেন্টরা অলরেডি নাম লিখিয়ে অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তোমরা যারা চাইছো সরাসরি আমার কাছে এসে আমার সামনে বসে লাইভ ক্লাস করতে এবং সমস্ত বিষয় বুঝতে, বাণীপীঠ শিক্ষাঙ্গনের তরফ থেকে আমার নিজস্ব লেখা নোটসপত্র নিতে, তারা অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কলেজ স্ট্রিট ব্যাচের জন্য যুক্ত হতে পারো। এবং যারা পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তরে দূর দূরান্তে ছড়িয়ে আছো, যাদের পক্ষে সামনে এসে ক্লাস করা সম্ভব না, তারা অনলাইন ক্লাসের মাধ্যমে কিন্তু আমার কাছে যুক্ত হতে পারো। সরাসরি সেখানে গুগল মিটে লাইভ ক্লাস হবে, নোটসপত্র প্রোভাইড করা হবে, সমস্ত সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে বাড়িতে বসেই। তো অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো আমাদের অনলাইন এবং অফলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য। এছাড়া আমাদের অফলাইন সেন্টার রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে।
এছাড়া একটা গুরুত্বপূর্ণ কথা এই যে, তোমরা যারা ভাবছো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর বাংলা অনার্স নিয়ে পড়াশুনো করবে, বাংলা অনার্সের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে banipith sikshangan। তোমরা কিন্তু গ্র্যাজুয়েশনের তোমাদের যে কোর্সটা, বাংলা অনার্সের অভিজ্ঞতা, সেটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। বর্তমানে সমগ্র ওয়েস্ট বেঙ্গলের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারের প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত আছে এবং ক্লাস করছে। তোমরা অবশ্যই যুক্ত হতে পারো আমাদের সঙ্গে তোমাদের পড়াশোনার অভিজ্ঞতাটাকে আরও সুন্দর করার জন্য। গল্পের শুরুটাই হচ্ছে আকস্মিকভাবে বেশ একটা টানটান উত্তেজনার মধ্যে দিয়ে, কারণ গল্পের শুরুতেই বলা হচ্ছে গ্রামে হঠাৎ করে দু দুটো খুন হয়ে গেছে। এমন একটি গ্রাম এই গল্পের প্রেক্ষাপট, যে গ্রামটাতে এতদিন পর্যন্ত কোনো ঝামেলাপূর্ণ বিষয় বা কোনো গণ্ডগোল হয় না বললেই চলে। মানুষ নিস্তরঙ্গ স্বাভাবিক জীবনযাপন করে। সেখানে হঠাৎ করে ঘটলো তো ঘটলো, দুটো ভয়ঙ্কর বিপর্যয় ঘটে গেল, অর্থাৎ দুটো খুন হয়ে গেল। প্রথম খুনটা হয়েছেন বলাই চক্রবর্তী নামক এক ব্যক্তি। একদিন দেখা গেছে যে একটি পুকুরের ধারে একটি বেশ যেখানে পুরনো গাছ রয়েছে, একটু ফাঁকা ফাঁকা এলাকা, সেই রকম নির্জন একটা জায়গাতে এই বলাই চক্রবর্তীকে কে বা কারা লাঠির আঘাত মেরে মেরে তার মাথাটাকে আট চির করে দিয়ে গেছে। আমরা সাধারণত কোনো কিছু খুব ভয়ঙ্করভাবে ফেটে গেলে সেটাকে বলি চৌচির হয়ে যাওয়া, মানে চার ভাগে ভাগ হয়ে যাওয়া। এখানে বলা হচ্ছে বলাই চক্রবর্তীর মাথাটা আট চির করা, মানে অসংখ্য টুকরো টুকরো করে তার মাথায় লাঠি দিয়ে মেরে মেরে তাকে কেউ খুন করে দিয়ে গেছে। এই বলাই চক্রবর্তী খুন হওয়ার ঠিক 3 দিন পর আমরা দেখি গ্রামে একটি খুবই সাধারণ নিরীহ গৃহস্থ ভদ্র ঘরের মেয়ে শুভ্রা খুন হয়ে যায়। এবং পরপর এই দুটো আকস্মিক ঘটনা গ্রামের সাধারণ মানুষদের সাইকোলজিতে বা মনস্তত্ত্বে কেমন গভীর প্রভাব বিস্তার করতে পারে সেটা নিশ্চয়ই তোমরা অনুমান করতে পারছো। বর্তমানে আমরা যারা শহরে বাস করি তারা সেই যুগের গ্রামের যে বাস্তব চিত্র সেটা হয়তো এখন অতটা অনুধাবন করতে পারবো না। তখনকার দিনের গ্রামে কিন্তু ইলেকট্রিসিটি ছিল না, ঘর ঘর একটুখানি প্রদীপ বা হ্যারিকেন এই জাতীয় যে আগুনের ছোট ছোট আলো, সেই আলোর সাহায্যে রাত্রিকালীন যে নিস্তরঙ্গ একটা অন্ধকার সেটাকে কাটানোর চেষ্টা করা হতো। স্বাভাবিকভাবেই তাতে অন্ধকার খুব একটা কাটতো না, বরং আলো আঁধারি পূর্ণ বেশ ছায়ায় ঘেরা একটা মায়াময় জগৎ তৈরি হতো। লক্ষ্য করে দেখবে আমাদের বাংলায় প্রচলিত বেশিরভাগ ভূতের গল্প কিন্তু ওই ধরনের আলো আঁধারি পূর্ণ গ্রামকে প্রেক্ষাপট করেই লেখা। তার কারণ ওই পরিস্থিতিতে, ওই আলো আঁধারিতে, অন্ধকারে ভূতেদের অস্তিত্ব সম্পর্কে মানুষের মধ্যে একটা নিঃসন্দেহ যে বিশ্বাস সেটা কিন্তু জন্মাতে সুবিধা হয়। প্রচণ্ড আলোর মধ্যে ভূত আসতে পারে এটা কিন্তু চট করে আমরা ভাবতে পারি না।
তো যাই হোক, এই যে গ্রাম, সেই গ্রামে ইলেকট্রিসিটি নেই, রাত হলেই প্রচণ্ড অন্ধকার নেমে আসে, সবাই হ্যারিকেনের আলোতে কোনো রকম তাদের রাত্রিকালীন যে কাজগুলো সেগুলো সারে। সেই পরিস্থিতিতে সেই গ্রামে দু দুটো খুন হয়ে যাওয়ার পর গ্রামের সাধারণ মানুষরা যে ভয় পাবে এবং ভয়ে ভয়ে চলবে, এটাই স্বাভাবিক। এরপর আমরা দেখি এই বলাই চক্রবর্তীর মৃত্যুর পর তার এক ভাইপো, যে কিনা বর্তমানে বলাই চক্রবর্তীর সমস্ত সম্পত্তির মালিকানা পেয়েছে, সে শহর থেকে তার স্ত্রী দামিনীকে নিয়ে এসে গ্রামে পৌঁছয়। এই ভাইপোর নাম হলো নবীন। তো বলাই চক্রবর্তীর ভাইপো নবীন তার সমস্ত সম্পত্তি পায় এবং গ্রামে এসে কোচার খুঁট দিয়ে চোখ মুছতে মুছতে এটা দেখায় যে সে কাকার মৃত্যুতে খুবই মূর্ছিত এবং খুবই দুঃখিত, এবং সে 50 টাকা অ্যানাউন্স করে বা বলে যে আমি 50 টাকা তাকে পুরস্কার দেবো যে আমার কাকার খুনিকে ধরিয়ে দিতে পারবে। যদিও আমরা বুঝতে পারি এসব আপতিক ভরং বা আপাতভাবে লোক দেখানো ঘটনা, তার কারণ লেখক কিন্তু স্পষ্ট বলেই দিয়েছেন বলাই চক্রবর্তী মানুষটা মোটেও খুব একটা সুবিধার মানুষ ছিলেন না এবং তার মৃত্যুতে গ্রামের বেশিরভাগ মানুষই খুশি হয়েছেন, কারণ বহু ব্যক্তির সে ক্ষতি করেছে এবং বহু ব্যক্তি মনে মনে তার মৃত্যু কামনা করত। তাহলে বলাই চক্রবর্তীর মৃত্যুর একটা জাস্টিফাইড ব্যাখ্যা কিন্তু গল্পে আমাদের গল্পকার রেখেছেন। তিনি বুঝিয়ে দিয়েছেন সেই ব্যক্তি কোনো অসৎ ব্যক্তি ছিল, তার প্রচুর শত্রু ছিল এবং যার প্রচুর শত্রু আছে সে হঠাৎ করে একদিন খুন হতেই পারে। কিন্তু শুভ্রার খুনটাকে কেন্দ্র করে গ্রামের মধ্যে বেশ একটা চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে, কারণ শুভ্রা একটি ভদ্র ঘরের মেয়ে। প্রায় 1.5 বছর আগে তার বিয়ে হয়ে গেছে, সে শ্বশুর বাড়ি চলে গেছে। 1.5 বছর পর সে বাপের বাড়িতে আবার ফিরে এসছে বাচ্চা জন্ম দেওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ সে প্রেগনেন্ট, প্রায় 7 মাসের প্রেগনেন্ট। এইরকম একটি প্রেগনেন্ট মেয়েকে কে বা কারা কেন ভর সন্ধেবেলা পুকুরের ঘাটের ধারে গলা টিপে মেরে খুন করে ফেলে রেখে যাবে, এটা গ্রামের লোকেদের ভাবতেও বেশ একটুখানি অবাক লাগছে। সব থেকে বড় কথা, বলাই চক্রবর্তীর মৃত্যুর জাস্ট 3 দিনের মধ্যেই শুভ্রার মৃত্যু হওয়াতে এই দুটো মৃত্যুকে সবাই এক সুতোয় গেঁথে দেখতে চাইছে। কিন্তু বলাই চক্রবর্তীর সঙ্গে শুভ্রার কোনো সম্পর্ক সূত্র দূর দূরান্ত পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, যে কারণে লোকে বেশ হতাশ এবং চিন্তাগ্রস্ত। এর পরবর্তী ঘটনাক্রমে আমরা দেখি স্বাভাবিকভাবেই সমগ্র গ্রামের মধ্যে একটা ভয়ের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পরপর দুটো খুন, কারোরই মনের অবস্থা কিন্তু স্বাভাবিক নেই, তাই মানুষ উঠতে বসতে ভয় পাচ্ছে। প্রথম যার মধ্যে দিয়ে এই ভয়ের বহিঃপ্রকাশ মারাত্মকভাবে ঘটল সে বলাই চক্রবর্তীর ভাইপো নবীনের স্ত্রী দামিনী। একদিন সন্ধেবেলা সে হ্যারিকেন নিয়ে নিত্য প্রয়োজনীয় কাজকর্ম সারছিল। সেই সময় হঠাৎ করে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তার মনে হয় একটা দমকা বাতাস হঠাৎ করে তার গায়ে আছড়ে পড়ে এবং তারপরেই সে বাবা গো মা গো করে হ্যারিকেন ছিটকে ছুঁড়ে ফেলে ধড়াম করে শুয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। এর পরবর্তী ঘটনাক্রমে আমরা দেখি তাড়াতাড়ি সবাই গ্রামের না পাশ করা হাতুড়ে ডাক্তার বা কোয়াক ডাক্তার আমরা যাকে বলতে পারি, সেই রকম ডাক্তার ধীরেনকে ডেকে নিয়ে আসে। এই ধীরেনের ব্যাকগ্রাউন্ড এবার তোমাদেরকে একটু বলা দরকার।
এই ধীরেন হলো সম্পর্কে শুভ্রার দাদা, সেই শুভ্রা যে বলাই চক্রবর্তীর পরেই খুন হয়েছিল। ধীরেন একজন বিজ্ঞান মনস্ক ছেলে। আমরা দেখি ধীরেন ফিজিক্স নিয়ে পড়াশুনো করেছে এবং পড়াশুনো করার পর বর্তমানে সে গ্রামেরই স্কুলে জিওগ্রাফির টিচার হিসেবে নিযুক্ত রয়েছে। এবং আমরা দেখতে পাই তার মধ্যে কিন্তু উন্নয়ন করার একটা ইচ্ছা বা সমগ্র গ্রামকে উন্নত করবার একটা ইচ্ছা রয়েছে। সেই জন্যই সে এই যে নিজে পাশ করেছে, তারপর সে গ্রামে একটি লাইব্রেরি গড়ে তুলতে চেয়েছিল, গ্রামে একটি সে তরুণ সমিতি গড়ে তুলতে চেয়েছিল যারা গ্রামের মানুষকে শিক্ষা দেবে, গ্রামের মানুষের আপদে বিপদে ঝাঁপিয়ে পড়বে। এবং সবথেকে বড় কথা, যেহেতু গ্রামে কোনো ভালো পাশ করা ডাক্তার নেই, তাই সে দু চারটে ডাক্তারির বই পড়ে আপাত যে ছোটোখাটো রোগগুলো রয়েছে তার চিকিৎসা কিভাবে গ্রামের লোকেদেরকে তাড়াতাড়ি দেওয়া যায় সেই ব্যবস্থাও নিজে করেছিল। অর্থাৎ সে শখের ডাক্তারি করে যাতে করে ওই ধরনের গ্রামের লোকদের সুবিধা হয়। তো এহেন ধীরেন প্রথমেই যখন দামিনীর কাছে এসে উপস্থিত হয় এবং তার ওই অজ্ঞান হয়ে পড়া বা ভয়ঙ্করভাবে চোখ মুখ উল্টে দিয়ে বিস্ফারিত চোখে চিৎকার চেঁচামেচি করা দেখে, সে কিন্তু বুঝতে পারে রোগটা খুব একটা সহজ স্বাভাবিক রোগ নয়, এটা হতে পারে কোনো জটিল সাইকোলজিক্যাল রোগ বা তার শরীরে মনে কিছু প্রতিক্রিয়া হচ্ছে। সেই জন্য সে বলে যে আমার ওপর ভরসা করে না থেকে আসল পাশ করা ডাক্তার কৈলাস ডাক্তার, তাকে একবার ডাকা দরকার। যথারীতি ধীরেন যখন কৈলাস ডাক্তারকে ডাকবার কথা বলে, গ্রামের অন্যান্য যে মানুষ, প্রাচীনপন্থী মানুষ, তারা এগিয়ে এসে বলে যে এই পরিস্থিতিতে কৈলাস ডাক্তারকে ডাকার খুব একটা দরকার নেই, বরং কুঞ্জ মাঝিকে ডাকা হোক। এবার প্রশ্ন উঠবে এই কুঞ্জ মাঝিকে? এই কুঞ্জ মাঝি হচ্ছে গ্রামের ওঝা, যে কিনা মন্ত্রতন্ত্র তাবিজ কবজ হোমযজ্ঞ সহযোগে ভূত ছাড়ায় বা ভূত ঝাড়ায়। এবং গ্রামের লোকেরা এই কুঞ্জ মাঝিকে অন্ধের মতো বিশ্বাস করে, কারণ তারা বিশ্বাস করে পৃথিবীতে আমাদের যে রোগ অসুখ বিসুখ যা কিছু হয় তার মধ্যে বেশিরভাগটাই ডিপেন্ড করে এই ভূত পেতনিদের বদনজর, কুনজর বা হাওয়া বাতাসের ওপর। সেই জন্য তারা কিন্তু এই কুঞ্জ মাঝিকে ডাক্তারেরও আগে স্থান দেয়। তাই আমরা দেখি যে ধীরেন যখন ডাক্তার ডাকার কথা বলে তখন গ্রামের বেশিরভাগ মানুষ কিন্তু কুঞ্জর মতো ওঝাকে ডাকার দিকে ঝোঁক দেয় বা সাপোর্ট করে। এবং নবীন, যে কিনা দামিনীর স্বামী, সে ছেলেবেলায় এই ধীরেনের প্রায় বন্ধুগোত্রীয় ছিল, তাই নিজের বন্ধুর যে বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি সেটাও কেউ সে ফেলতে পারে না, আবার গ্রামের বয়স্ক লোকেদের যে ওঝা বদ্যি ডাকার যে প্ল্যানিং সেটাকেও সে নস্যাৎ করতে পারে না। তাই সে কি করে, সে ওঝা এবং ডাক্তার দুজনকেই একযোগে খবর পাঠিয়ে দেয়। যথারীতি ডাক্তারের বাড়ি একটু দূরে, তার আসতে একটু সময় লাগে, তার আগে কুঞ্জ মাঝি এসে হাজির হয়ে যায় এবং সে এসেই একটি দক্ষযজ্ঞ শুরু করে দেয়। একটি মালসার মধ্যে আগুন জ্বালিয়ে হিং টিং ছট নানান রকম শেকড় বাকড় পুড়িয়ে দামিনীকে তার চুলটাকে একটি উঁচু জায়গায় বেঁধে তাকে সেখানে দাঁড় করিয়ে দেয়। এবার চিন্তা করে দেখো, কোনো মেয়ের চুলটা যদি কোথাও একটা বেঁধে তাকে দাঁড় করিয়ে দেওয়া হয়, সে সেখান থেকে নড়তেও পারবে না, চড়তেও পারবে না, বসতেও পারবে না, কিছু করতে পারবে না, কারণ তাহলে তার চুলে টান পড়বে।
তো কি ভয়ানক অমানসিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার দ্বারা একটা মানুষকে এটা প্রিটেন্ড করানো হচ্ছে বা বোঝানো হচ্ছে যে সেই মানুষটাকে ভূতে ধরেছে এবং তাকে ভূত ছাড়ানোর বা তার থেকে সেই ভূতকে বিমুক্ত করার এটাই নাকি একমাত্র উপায়। তো যথারীতি দামিনীকে ওইভাবে করে দাঁড় করিয়ে দেওয়া হয়, তাকে বারবার তার সামনে ধোঁয়া বিভিন্ন কিছু জিনিস ছুঁড়ে ছুঁড়ে তাকে একদম ঝিমিয়ে দেওয়া হয়। তো দামিনীর যে খিঁচটা উঠেছিল, আমরা বলতে পারি যেটা এক ধরনের সাইকোলজিক্যাল রোগ, যেটাকে হিস্টেরিয়া বলা হয়, সেই ধরনের যে প্রবলেমটা তার উঠেছিল সেটা ধীরে ধীরে স্তিমিত হয়ে যায় এবং সে বিস্ফারিত চোখে তাকিয়ে থাকে। এরপরই আমাদের কুঞ্জ মাঝি বা কুঞ্জ ওঝা তার মোক্ষম চালটা চালে। একটি কাঁচা হলুদকে সে আগুনে পুড়িয়ে নেয়, তারপর তার থেকে যে কটু ধোঁয়া বা গন্ধ বেরোচ্ছে সেইটা সে দামিনীর নাকের কাছে ভালো করে ধরে এবং তাকে বেশ উত্তেজিতভাবে প্রশ্ন করে, বল তুই কে? তখন দামিনী কিন্তু বেশ অস্বাভাবিকভাবে উত্তর দেয় যে আমি শুভ্রা, আমাকে মেরো না। তখন সকল উত্তেজিত জনতা আরও উত্তেজিত হয়ে জানতে চায়, বল তোকে কে খুন করেছে? তখন দামিনী কিন্তু উত্তর দেয়, আমাকে বলাই চক্রবর্তী খুন করেছে। এবার বলাই চক্রবর্তীর পক্ষে কিভাবে মরে যাওয়ার 3 দিন পর এসে শুভ্রাকে খুন করে যাওয়া সম্ভব, সেই নিয়ে বাস্তব অবাস্তব অনেক রকম গালগল্প শুরু হয়ে যায়। তবে কুঞ্জ, যে কিনা বিখ্যাত ওঝা, সে নিজের লাইন করে ফেলে সঠিকভাবে। সে বলে, বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে ঠিকই, কিন্তু সে নিজে হাতে এই কাজটা করেনি। তার কারণ যেহেতু সে 3 দিন আগে মরে গেছে, তার তো হাতই নেই। সে অন্য কোনো ব্যক্তির শরীরে ভর করে তাকে দিয়ে শুভ্রাকে খুন করিয়েছে, অর্থাৎ যার কিনা সঠিক মাংসযুক্ত হাত রয়েছে। এবং খুন করার পর যে ব্যক্তি খুনটা করলো সে সবকিছু ভুলে গেছে, তার কারণ সে তো নিজের ইচ্ছায় খুনটা করেনি, সে বলাই চক্রবর্তীর ভূতের দ্বারা গ্রস্ত হয়ে খুনটা করেছে। এইরকম একটা কনক্লুশনে সবাই চলে আসে। প্রকৃতপক্ষে দামিনীর বলা কথাগুলো যে অসংলগ্ন, সেগুলো যে কোনো একটি ভয়ের বা মানসিক স্নায়বিক চাপের বহিঃপ্রকাশ, এই সহজ সত্যটা কেউই স্বীকার করতে চায় না। এরপর আমরা দেখি গল্পে প্রবেশ করেন আসল পাশ করা ডাক্তার কৈলাস ডাক্তার, এবং তিনি প্রবেশ করেই সবার আগে বলতে শুরু করেন যে এই কুঞ্জ হারামজাদাকে এখান থেকে মেরে আগে তাড়ানো হোক। এবং তিনি বলেন যে তুই যাবি না, তোকে আমি এখান থেকে মেরে তাড়াবো নাকি তোর নামে আমি পুলিশে ডায়েরি করবো, কি করবো বল, কারণ এই গ্রামের লোকগুলোকে তুই এইভাবে করে কুসংস্কারের জালে প্রমত্ত করে রেখেছিস। প্রকৃতপক্ষে কোনো পাশ করা ডাক্তার কি এই সমস্ত জিনিস সহ্য করতে পারে? তিনি তাড়াতাড়ি দামিনীকে একটি ঘুমের ওষুধ দেন, যে ঘুমের ওষুধটা ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়ার পর দামিনীর শরীর শান্ত হয়, তার নার্ভগুলো আস্তে আস্তে কন্ট্রোল হয়, শিথিল হয় এবং সে সুস্থ হয় তথা ঘুমিয়ে পড়ে। তো আমরা দেখি কিভাবে করে একটা গ্রামের মধ্যে অদ্ভুতভাবে সবগুলি মানুষ কুসংস্কারগ্রস্ত হয়ে কুসংস্কারই ধ্যান ধারণা এবং বিষয়কে এমনভাবেই গ্রহণ করে নেয় যে বাস্তব বিচার বুদ্ধি তাদের প্রায় লোপ পায়। এখানে প্রসঙ্গত লক্ষণীয় এটা যে মানিক বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু ছিলেন বিজ্ঞানের ছাত্র।
তিনি ইচ্ছা করে যে কোনো কুসংস্কারকে প্রমোট করবেন বা কোনো কুসংস্কারকে জনগণের সম্মুখে প্রতিষ্ঠা করবেন, এটা কিন্তু আমরা মানতে পারি না। তাই আমরা বলতেই পারি যে তিনি প্রকৃতপক্ষে হলুদ পোড়া গল্পের মাধ্যমে কুসংস্কার বিরোধী মনোভাবই প্রতিষ্ঠা করতে চেয়েছেন, কিন্তু তিনি দেখিয়েছেন যে গ্রামের মানুষদের অন্ধত্বের কাছে শহুরে বিজ্ঞান মনস্ক বাস্তব যে শিক্ষণীয় চিন্তাভাবনা সেটার যে কোনো মূল্য থাকে না সেটা। এবং তিনি আরও একটি ট্র্যাজেডি এখানে দেখিয়েছেন ধীরেন চরিত্রের মধ্যে দিয়ে। আমরা দেখি এই গ্রামের মধ্যে একমাত্র ধীরেনই হচ্ছে সায়েন্স নিয়ে পড়াশুনো করেছে, সে ফিজিক্স নিয়ে পড়াশুনো করেছে, সে শিক্ষিত, সে বই পড়তে পছন্দ করে, সে লাইব্রেরি বানিয়েছে, সে মানুষকে ভালোভাবে শিক্ষা দিতে চায়, সে ডাক্তারি চিকিৎসা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চায়। সেই জন্যই সে সামান্য কিছু বইপত্র পড়ে কিছু যে প্রাথমিক চিকিৎসা সেগুলো শিখেছে, যেন গ্রামের লোককে সে সেটা দিতে পারে। কিন্তু দুঃখের বিষয়, সেই ধীরেনেরই বোন শুভ্রা যখন তার বাড়ির মধ্যে ওরকম নৃশংসভাবে খুন হয়েছে, তখন ধীরেনের মনে তার স্নায়ুতে একটা চাপ সৃষ্টি হয়েছে। বোনের মৃত্যুর পর থেকে সে টেনশনগ্রস্ত হয়ে থাকে, সবসময় সে মাথার মধ্যে কিছু একটা ভাবতে থাকে, কে বা কারা কিভাবে তার বোনকে এইভাবে করে খুন করে দিয়ে গেল। এই চিন্তা তার মনকে এতটাই পীড়িত করেছে যে সে নিজের মধ্যে নিজে যেন আর নেই। তার মধ্যে গ্রামে এই যে নতুন ঘটনা শুরু হয়েছে, যে ঘটনার দ্বারা বোঝানো হচ্ছে যে তার বোন শুভ্রা নাকি ভূত বা পেতনি হয়ে লোকের ঘাড়ে চড়ছে, এই কনসেপ্টটাই তার কাছে খুব কষ্টকর। একজন শিক্ষিত মানুষ কি করে এগুলো গ্রহণ করবে? কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই ধরনের গ্রামে থাকতে গেলে তাকে এইসবই দেখতে হচ্ছে এবং শুনতে হচ্ছে। এরপর আমরা দেখি ধীরেনের সাইকোলজি কি করে ধীরে ধীরে পাল্টে যেতে থাকে। তার মাথার মধ্যে সবসময় একটা চিন্তা যেন তাকে গ্রাস করে ফেলতে থাকে। এক তো বোনের মৃত্যুর শোক, আর শুধু সে একা নয়, তার গর্ভে একটি ছোট্ট শিশু ছিল, সেই শিশু শুদ্ধ সে মারা গেছে। সেই ভয়ঙ্কর দৃশ্য দাদা হিসেবে ধীরেন দেখেছে, যেটা কিন্তু স্নায়বিক চাপ সৃষ্টি করার পক্ষে যথেষ্ট, বা যে কোনো মানুষের সাইকোলজিকে একটু বিঘ্নিত করে দেওয়ার পক্ষে বা নষ্ট করে দেওয়ার পক্ষে যথেষ্ট। তারপর আবার গ্রামে এই সমস্ত ঘটনা, শুভ্রা নাকি ভূত হয়ে সবাইকে ধরছে, এই সমস্ত বিষয় কিন্তু তাকে বেশ উৎপীড়িত করে, তাকে কষ্ট দেয়। এবং দেখা যায় সে যখন স্কুলে যাচ্ছে বাচ্চাদের পড়াতে, সেই বাচ্চারাও তাকে দেখে গুজগুজ ফুসফুস করে এই তার বোন সংক্রান্ত ঘটনা বারবার আলোচনা করছে। সকলে তার দিকে কেমনভাবে যেন তাকাচ্ছে, যেন শুভ্রার ভূত হয়ে লোককে ধরাতে ধীরেনেরও কোনো যোগ সাযুজ্য আছে, যেহেতু শুভ্রা তার নিজের বোন। এটা করতে করতে ধীরে ধীরে ধীরেন অপ্রস্তুত হয়ে পড়ে, তার মধ্যেকার যে চিন্তা ভাবনার স্বচ্ছতা সেটা নষ্ট হতে থাকে এবং সেও কোথাও একটা গিয়ে কুসংস্কারগ্রস্ত হয়ে উঠতে থাকে। আমরা দেখি তাকে স্কুল থেকে 1-1.5 মাসের ছুটি নিতে বলা হয়, কারণ স্কুল কর্তৃপক্ষ চায় না সে এখন স্কুলে আসুক। সে বাড়িতে একা একা শুয়ে থাকে, নানান রকম কথা চিন্তা করতে করতে তার চোখ মুখ উদ্ভ্রান্ত হয়ে ওঠে, গায়ে আস্তে আস্তে উত্তাপ আসতে থাকে, চোখগুলো লাল লাল হয়ে যেতে থাকে।
শেষ পর্যন্ত আমরা দেখি একদিন সন্ধ্যের পর রাত্রিবেলা সে ভাবে যে আচ্ছা, শুভ্রা যখন সবাইকে ধরছে, সবাইকে ধরে নিজের মনের কথা বলতে চাইছে, তাহলে আমি একা একা পুকুর ধারে গিয়ে দেখি তো শুভ্রা আমার কাছে আসে নাকি। এবং আমরা দেখি গ্রামের লোক অদ্ভুত একটা পদ্ধতিতে ভূত আটকানোর ব্যবস্থা করে। বাড়ির সামনে থেকে পুকুর ঘাটে যাওয়ার যে রাস্তা, তার মাঝখানে একটি কাঁচা বাঁশকে তার দুদিকটা পুড়িয়ে আড়াআড়িভাবে রেখে দেওয়া হয় এবং গ্রামের মানুষ বিশ্বাস করে যে ওই বাঁশটা টপকে কোনো প্রেতাত্মা বা কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। তো যথারীতি শুভ্রা যেহেতু পুকুরঘাটে মারা গেছে, সন্ধ্যের পর প্রত্যেক দিনই ওই পুকুরঘাট থেকে বাড়িতে আসার যে রাস্তা, সেখানে ওই বাঁশটা রেখে দেয় শুভ্রার বাড়ির লোকজন, মানে তার বৌদি, তার দাদা, এরাই জেনারেলি এটা করে, যাতে করে তার আত্মাটা টপকে বাড়ির দিকে না আসতে পারে। আমরা দেখি ধীরেন একদিন রাত্রিবেলা একা একাই উঠে ওই বাঁশটা টপকে পুকুরের দিকে চলে যায় এবং সে এই এক্সপেকটেশনস নিয়ে যায় যে শুভ্রা তাকে দেখা দেবে, শুভ্রা তার সঙ্গে কথা বলবে বা কিছু একটা কনক্লুশনে আজকে সে পৌঁছবে। সে উদ্ভ্রান্তের মতন সেখানে ঘুরতে থাকে এবং পরিশেষে সে যখন আবার বাড়িতে ফিরে আসতে চায়, আমরা দেখি সে তার স্ত্রীকে বলে, ওই বাঁশটা সরাও, বাঁশটা না সরালে আমি যেতে পারছি না। তার স্ত্রী বলে, কেন, টপকে আসো। সে বলে, না, আমি টপকাতে পারবো না। আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। যারা গল্পটা পড়বে প্রত্যেকেরই এই অংশটা এসে গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাহলে কি হয়েছে, ঘটনাটা কি? তার স্ত্রী তখন হাহাকার করে চিৎকার করে ওঠে যে ওগো, আমার স্বামীকে ভূতে ধরেছে। তার কারণ সে ওই বাঁশ টপকে তাহলে কেন আসতে পারছে না? নিশ্চয়ই তার মধ্যে কোনো নেগেটিভিটি প্রবেশ করেছে, কোনো নেগেটিভ আত্মা প্রবেশ করেছে। এরপর আমরা দেখি যথারীতি ধীরেন, যে কিনা গ্রামের একমাত্র সায়েন্স পড়া ছেলে, যে কিনা গ্রামে ডাক্তারি করত, যে কিনা সকলকে কুসংস্কারের বিরুদ্ধে শিক্ষা দিত, সে নিজে উন্মাদগ্রস্ত হয়ে পড়েছে। কুঞ্জ এসছে তার কাছে, পুনরায় হলুদ পুড়িয়ে তার নাকের কাছে ধরা হচ্ছে এবং তাকে জিজ্ঞেস করা হচ্ছে, বল তুই কে? সে বলছে ভয়ঙ্কর এক অপ্রকৃতিস্থ গলায়, আমি বলাই চক্রবর্তী, আমি শুভ্রাকে খুন করেছি। এই অদ্ভুত ঘটনার মধ্যে দিয়ে গল্পটা শেষ হয়। গল্পের মধ্যে টান টান উত্তেজনা রয়েছে, রয়েছে রহস্য, রয়েছে ভৌতিক কুসংস্কারযুক্ত একটা পরিবেশ পরিস্থিতি। গল্পটা পড়তে পড়তে মনে হতেই পারে এটা বুঝি বা একটা সম্পূর্ণ ভূতের গল্প, কিন্তু এই ভূতের গল্পের অন্তরালেও মানিক বন্দ্যোপাধ্যায় একটা মেসেজ, সোশ্যাল মেসেজ রাখতে চেয়েছেন, যেখানে তিনি বলছেন যে প্রকৃতপক্ষে কুসংস্কার মানুষকে কুসংস্কারের আরও অতল গভীরে নিমজ্জিত করে। একটা গ্রামে যদি 50 জন লোক থাকে, তার মধ্যে যদি 49 জন কুসংস্কারে বিশ্বাসী হয়, একজন তাদের বিরুদ্ধে বেশি দিন লড়াই করতে পারে না। একদিন সেও কিন্তু ডিপ্রেশনে, সাইকোলজিক্যাল প্রবলেমে, চিন্তা প্রবাহের অসামঞ্জস্যে এবং নার্ভের চাপে বা স্নায়ুজনিত যে অসুখ আছে তার দ্বারা পীড়িত হয়ে যায় এবং তাদের মধ্যেই সেও অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। এই গল্পে ধীরেন চরিত্রের ট্র্যাজেডি সেই যে অন্ধকারে নিমজ্জিত হয়ে যাওয়ার প্রবণতা তার প্রতীক। এবার সমগ্র গল্পটা আলোচনা শেষে আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও এই গল্পটা কি আদৌ ভূতের গল্প নাকি সত্যি সত্যি এই গল্পে কোনো বৈজ্ঞানিক মেসেজ বা কোনো বৈজ্ঞানিক বার্তা আছে। প্রত্যেকে কমেন্ট করে আমাকে বলো তোমাদের কার কি মনে হচ্ছে।